আমি সবসময় চাইবো আমার বাচ্চার শৈশবটা যেন খুব সুন্দর হয়। মাটি, ধুলো, বালি, জল, জামা কাপড় নোংরা করুক, এইভাবেই খেলুক। ফোন টিভি না দেখে নিজের ভবিষ্যৎটা যেন না নষ্ট করে, যাতে ছোটোবেলায় যে খেলাগুলো ওদের বড়োবেলা পর্যন্ত মনের স্মৃতি হয়ে থাকে। ছোটোবেলায় কীভাবে কাদা ঘাঁটতো, কীভাবে খেলনা তৈরি করতো, কীভাবে গাছে উঠতো, কীভাবে খেলতো। এখনের বাচ্চা তো ফোন টিভি পেলে খেলার নামই অর্ধেক নামই ভুলে গেছে। আর আমার মেয়ের দিকে আমি সেরকমভাবেই শেখাচ্ছি, ঠিক যেরকমভাবে আমরা ছোটোবেলায় মানুষ হয়েছি, ওভাবে মানুষ হয়েছি, খেলনায় খেলে মাটি ধুলো মেখে খেলে বড় হয়েছি, সেভাবে মেয়েদিকে মানুষ করব। এই দেখেছো শাড়িটা, আমার শাশুড়িমা ঠিকই বলে আমার গায়ে খুর লাগানো আছে, কোনো জিনিস বেশি দিন আমার কাছে ভালোভাবে টিকে থাকে না। এই শাড়িটা কত সুন্দর, কত পছন্দের, এক বছর ষষ্ঠী মা দিয়েছিল। এই কালারটা দেখে খুব পছন্দ হয়েছিল, সাদা লালের মধ্যে। ভেবেছিলাম কোথাও পূজা আর্চা দিতে গেলে পরবো। শাড়িটা অনেক কম পরেছি, এখনও নতুনই, তো দুবার ছিঁড়ে গেছে, গজ লেগে কেটে গেছে, ঠিক আছে। তো আমি সেই জন্য কথা তোমার সঙ্গে শেয়ার করলাম। আর এই হচ্ছে কুলো আর চাঙারি নিয়ে বসে পড়েছি, মুড়ি তুলবো। এখন গ্রাম বাংলায় তো দেখাই যায় না এইসব, যেহেতু এখন রেডিমেড মুড়ি চলে আসে, চালাচালির কোনো ব্যাপার থাকে না, কিনে আনো, ডিবায় ভরে রেখে দাও। আর এই দেখছো রাধাকৃষ্ণের মূর্তিটা, এটা হচ্ছে আগের বছর ক্যালেন্ডারের। এত সুন্দর মূর্তির কালারটা, মানে পেপারটা এত সুন্দর করেছে, আমি রেখে দিয়েছিলাম, কিন্তু এখন ভাবছি জলে দিয়ে দেবো। রাখলেই তো বাচ্চার ঘরে পা লাগবে, নিয়ে নষ্ট করবে, বেকার ঠাকুরের ছবি তো, কোথায় পা লাগবে, নিজের মনটা খুঁতখুত করবে, তাই ভাবলাম জলে দিয়ে দেবো। এই যে ওর ঠাম্মি আগের দিন কুরকুরা নিয়ে এসেছিলো, সেটা এখন আমি রেখে দিয়েছি। রান্না করতেও ভালো ওদেরকে দিয়ে দিই, ওদেরকে বাটি ভাগ করেছি আর আমিও কিছুটা নিয়ে নিয়েছি। যতই বাচ্চার মা হই না, আমারও তো একদিন ছোটোবেলায় বাচ্চা ছিলাম। আর লেস কুরকুরে যতই বড় হোক, দেখলে কিন্তু সবারই মন যায় একটু কিনে খাই বলে। আর আমার মেয়েদের সঙ্গে সঙ্গে আমিও ভাগ করে নিই, যাতে ওরাও শিখে সবাইকে খাবার দিয়ে খেতে হয়। একটু বাইরের দিকে গেছি কি যাইনি, দেখেছো ওরা কী করছে, ওরা রান্না করছে। মানে ওদের মনের মধ্যে যে কি যা পাবে, আলু সবজি যা পায় কাটাকুটি করে রান্না করতে লেগে যায়। ওদের রান্না দেখতে দেখতে কী হয় বলো তো, দুপুরবেলা আমিও চলে গেলাম রান্না করতে। আজকে শনিবার, মাছ মাংস ডিম কিছুই হবে না, তাই গাছের ডাঁটা আর জমিতে তো আলু চাষ হয়, সেই নিয়ে আর মা বিউলির ডালের বড়ি পাঠিয়ে দিয়েছিলো, পাতলা করে একটু ঝোল করে নিলাম। যা গরম পড়েছে, কী যে রান্না করি কিছুই যেন ভালো লাগে না। আর আলু দিয়েছি ভাতে, ভাতও একসাথে হয়ে যায়। আর বরমশাইয়ের খাবার দাবার দেখে না আমার মাথা খারাপ হয়ে যাবে। মাঝে মাঝে কী ভূত চাপে, রোজেরই এরকম সেদ্ধ ভাত খায়, আজকে আবার ভূত চেপেছে মাথায়, সব রকম সেদ্ধ খাবো, ঢ্যাঁড়স, লাউ, গাজর, আবার আম। মানে কী যে বলবো, এই লোকটার সঙ্গে থাকতে থাকতে না আমি মনে হয় পাগলা হয়ে যাবো খাবার দাবার দেখে। যাই হোক, যেমন মন চেয়েছে তেমনই রান্না করে দিয়েছি, সে তো খাবে, করে দিতে অসুবিধা কিছুই নেই, করে দিলাম। তবে খাবার দাবার দেখে না আমার খুবই হাসি পায়। এই দেখেছো ভাত নিয়ে বসে পড়েছি, অল্প ভাতই নিয়েছি, যেহেতু গরম সেজন্য গোটা থালাটাই মিলে দিয়েছি। যেহেতু আজ মাছ মাংস ডিম কিছুই হবে না, শসা দিয়েছি, আমার মেয়েরা শসা খেতে খুব পছন্দ করে। ঝোল করেছিলাম যে ঝোলটায় না বেশি ঝাল দিইনি। আমার মেয়ের দিকে আমি সবজি খাওয়ানোর চেষ্টা করি, তো এই আলু বড়ি দিয়ে ভাত মাখিয়ে দেবো, ওরা দুজনে খুব সোনা হয়ে খেয়ে নেবে। ওদেরকে স্নান করার আগে ভাত খাইয়ে দিয়েছি, ওষুধটা খাইয়ে দেবো, ওদের স্নান করিয়ে দেবো। আর স্নান করাতে করাতে না দেখলাম আজ শনিবার, আমার বাবুও তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসে, আর এসেই খুটখুট করতে লেগে গেছে, কী যে মানে।